একটি লোক একটি ঘোড়া ও একটি গাধার উপর তার মালপত্র সমান সমানভাবে বোঝাই করে অন্য দেশে যাচ্ছিল। এক পর্যায়ে গাধাটি অনেক ক্লান্ত হয়ে ঘোড়াকে অনুরোধ করল, ভাই ঘোড়া, আমি ক্লান্তিতে মরে যাচ্ছি, আমার খানিকটা ভার তুমি নাও, নইলে আমি আর বাঁচব না। ঘোড়ার কোনো প্রকার দয়া হল না, সে গাধাকে কোনো প্রকার সাহায্য করল না। তারপর গাধাটি পথ চলতে চলতে মারাই গেল। তখন লোকটি আর কি করবে? গাধাটার চামড়া ছাড়িয়ে সবগুলো মাল ঘোড়ার পিঠে চাপিয়ে দিল, তার উপর গাধাটার চামড়াটাও। ঘোড়া তখন বলল, জীবিত গাধার খানিকটা মাল আমি নিতে চাইলাম না, এখন তার মাল ও চামড়াটাও আমাকে বইতে হচ্ছে। এই বলে ক্লান্ত ঘোড়া কোনো মতে পা টেনে টেনে চলল।